ফ্রেন্ডস, আমরা সবসময় মনে করি যে আমাদের সুস্থ থাকার জন্য টাকা পয়সার প্রয়োজন, কিন্তু আমাদের প্রকৃতি আমাদের চারপাশে এত পরিমাণে প্রাকৃতিক সম্পদ ছড়িয়ে ছিটিয়ে রেখেছে যেগুলিকে আমরা অনায়াসেই অবহেলা করে যাই। কিন্তু সেই সম্পদের থেকে আমরা প্রচুর পরিমাণে হেলথ বেনিফিটস পেতে পারি কোনো খরচ ছাড়াই। যেমন মনে করুন সানলাইট বা রোদ। আমরা মোটামুটিভাবে এই সানলাইটের প্রসঙ্গ আসলেই মনে করি যে এই সানলাইট আমাদের ভিটামিন ডি দিতে পারে, যেটি আমাদের হাড়কে মজবুত করতে সাহায্য করতে পারে। কিন্তু শুধুমাত্র কি ভিটামিন ডি? আপনি শুনলে হয়তো আশ্চর্য হয়ে যাবেন যে সানলাইটের থেকে বা রোদের থেকে আমরা এত অজস্র হেলথ বেনিফিটস পেতে পারি যা আমরা আগে কোনো দিনও কল্পনা করে দেখিনি। কিন্তু সমস্যা কোথায় জানেন? 19-এর পরে বা 2000 সালের আশেপাশে বিভিন্ন কসমেটিক্স কোম্পানিগুলি তাদের এই সানস্ক্রিন লোশন, সানস্ক্রিন ক্রিমকে বিক্রি করার জন্য সূর্যের আলোর হেলথ বেনিফিটসগুলিকে পর্দার আড়ালে রেখে এর ক্ষতিকারক দিকগুলি আমাদের সামনে তুলে ধরেছে। তার ফলে আমরা চাইলেও কিন্তু সূর্যের আলোতে বের হতে ভয় পাই। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমরা আলোচনা করব যে সূর্যের আলোতে যদি আপনি সারাদিন মাত্র 20 মিনিট থেকে আধ ঘন্টা থাকতে পারেন, তাহলে আপনি কি কি হেলথ বেনিফিটস পেতে পারেন। আমরা আলোচনা করব যে এই সূর্যের আলো আমাদের শরীরে নেওয়ার সঠিক সময় কখন এবং সঠিক পদ্ধতি কী, যে পদ্ধতিতে বা যে সময়ে আমরা সানবাথ করলে তার থেকে আমরা ম্যাক্সিমাম হেলথ বেনিফিটস পেতে পারি। এবং তার সাথে সাথে আমরা জানব যে সূর্যের আলো কাদের শরীরে লাগানো মোটেও উচিত নয়। সর্বপ্রথম আসা যাক ভিটামিন ডি প্রসঙ্গে। তার কারণ আমরা প্রায় অনেকেই মনে করি যে সূর্যের আলো আমাদের ভিটামিন ডি দিতে পারে, কিন্তু সত্যিই কি সূর্যের আলোর মধ্যে ভিটামিন ডি থাকে? সূর্যের আলো যখন আমাদের ত্বকের মধ্যে পড়ে তখন আমাদের স্কিন সেলের মধ্যে যে কোলেস্টেরল থাকে সেই কোলেস্টেরল ভিটামিন ডি আমাদের শরীরের মধ্যে প্রডিউস করতে থাকে এবং সেই ভিটামিন ডি আমাদের শরীরে ক্যালসিয়াম এবং ফসফরাস এই দুইটি মিনারেলসের অ্যাবজর্পশান বাড়িয়ে দেয় এবং রিটেনশান বাড়িয়ে দেয়। তার ফলে আমাদের হাড়কে মজবুত করতে পারে, হাড়ের কাঠামোকে সঠিক করতে সাহায্য করতে পারে। মানসিক দুশ্চিন্তা বা মানসিক বিষাদের কারণে আপনি রাত্রিবেলায় বিছানায় শুয়ে যদি এপাশ ওপাশ করতে থাকেন, যদি আপনার রাত্রিবেলা চোখে ঘুম না আসে, তাহলে সকালবেলা অন্তত 20 মিনিট থেকে আধ ঘন্টা এই সূর্যের আলোর মধ্যে বসে তার ম্যাজিক দেখুন। সূর্যের আলো আমাদের শরীরের সার্কেডিয়ান রিদিমকে রেগুলেট করতে পারে। সার্কেডিয়ান রিদিমের কাজ হলো, আমরা যখন আলোর মধ্যে থাকি তখন আমাদের ঘুম আসে না, কিন্তু আমরা যখন কম আলোর মধ্যে থাকি বা অন্ধকারের মধ্যে থেকে এক জায়গাতে অনেকক্ষণ অতিবাহিত করি, তখন আমাদের ব্রেনের মধ্যে থেকে মেলাটোনিন নামক বিশেষ এক ধরনের হরমোন রিলিজ হয়। এই মেলাটোনিন হরমোনকে স্লিপ হরমোন বলা হয়। মেলাটোনিন হরমোন যখন বেশি বেশি রিলিজ হবে তখন আপনি অটোমেটিক্যালি কিন্তু ঘুমিয়ে পড়বেন। বিজ্ঞান বলছে সকালবেলা প্রতিদিন আপনি যদি 20 মিনিট থেকে আধ ঘন্টা সূর্যের আলোর মধ্যে অতিবাহিত করতে পারেন, এই সূর্যের আলো আমাদের শরীরে কর্টিজল হরমোনের লেভেলকে কম করে দেয় এই কর্টিজল হরমোনকে বলা হয় স্ট্রেস হরমোন। এই কর্টিজল হরমোন যখন আমাদের শরীরে কম রিলিজ হবে, তখন অটোমেটিক্যালি ডোপামিন নামক এক ধরনের হরমোনের সিক্রেশান আমাদের শরীরে বেড়ে যায়। আর এই ডোপামিন হরমোনকে হ্যাপি হরমোন বলা হয়। ডোপামিন হরমোনের মাত্রা বৃদ্ধি পেলেই সেই সমস্ত স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশান থেকে আমরা অনায়াসে বাইরে বেরিয়ে আসতে পারি। রোদ আমাদের ইমিউনিটি পাওয়ারকে বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। বিভিন্ন প্রকারের ভাইরাল ইনফেকশান, ব্যাকটেরিয়াল ইনফেকশান, এই সমস্ত ইনফেকশানের থেকে আমাদের দূরে রাখতে সাহায্য করতে পারে। আমাদের শরীরের বাইরে বা শরীরের অভ্যন্তরে যদি কোনো প্রকারের কোনো প্রদাহ বা ইনফ্লামেশান হয়ে থাকে, সেই ইনফ্লামেশানকে কম করার ক্ষমতা কিন্তু এই রোদের থাকতে পারে। এছাড়া হয়তো আপনারা খেয়াল করে দেখবেন, শীতকালের তুলনায় গ্রীষ্মকালে মানুষ কম রোগে ভোগেন। তার কারণ আমরা চাইতে বা না চাইতে গ্রীষ্মকালে তুলনামূলকভাবে শরীরে বেশি রোদ নিয়ে থাকি। তাই যদি আপনার ইমিউনিটি পাওয়ার কম রয়েছে, তাহলে অবশ্যই সানবাথ নেওয়ার চেষ্টা করুন। আপনি কি জানেন যে সূর্যের আলো আমাদের জঠরাগ্নি বা ডাইজেস্টিভ ফায়ার রয়েছে, সেই ডাইজেস্টিভ ফায়ারকে আরও বেশি অ্যাক্টিভ করে দেয়। তার ফলে আমাদের হজম ক্ষমতাও কিন্তু বৃদ্ধি পায়। শুধু তাই নয়, সূর্যের আলো আমাদের মেটাবলিজম পাওয়ারকেও কিন্তু বুস্ট আপ করতে সাহায্য করতে পারে। তার ফলে ডায়াবেটিস, ওবেসিটি, এই রকম ধরনের যে সমস্ত মেটাবলিক ডিসঅর্ডার আমাদের হয়ে থাকে, সেই সমস্ত সমস্যার থেকে কিন্তু আমরা বাইরে বেরিয়ে আসতে পারি। সূর্যের আলোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে হিলিং প্রপার্টি। আপনার শরীরে কোনো জায়গায় যদি ক্ষত হয়ে থাকে, সেই ক্ষতস্থানে যদি আপনি আলো নিতে পারেন, দেখবেন তুলনামূলকভাবে দ্রুত সেই ক্ষত নিরাময় হয়ে যায়। এছাড়া আপনার শরীরে যদি কোনো জায়গাতে কোনো ব্যথা বেদনা হচ্ছে, অর্থাৎ মনে করুন জয়েন্টে ব্যথা হচ্ছে, আপনার শরীরে মাংসপেশিতে ব্যথা হচ্ছে, সেখানে যদি আপনি রোদ লাগাতে পারেন, দেখবেন সেই ব্যথারও কিন্তু সহজ নিরাময় হতে পারে। এখন প্রশ্ন হলো, অনেকেই বলেন যে সূর্যের আলোর মধ্যে প্রচুর পরিমাণে আলট্রাভায়োলেট রে রয়েছে, সেই আলট্রাভায়োলেট রে আমাদের শরীরে ক্ষতি সাধন করতে পারে, তাই সূর্যের আলোতে আমাদের দাঁড়ানো উচিত নয়। আপনাদের আমি জানিয়ে দিতে চাই, সকাল 10টার মধ্যে যদি আপনি সানবাথ করতে পারেন এবং বিকেল 4টের পরে যদি সানবাথ করতে পারেন, এই সময়ে কিন্তু সূর্যের আলোর মধ্যে অতি বেগুনি রশ্মির পরিমাণ কম থাকে। অর্থাৎ সকাল 10টার পরের থেকে বিকেল 4টে পর্যন্ত আপনার কিন্তু সানবাথ করা উচিত নয়। এছাড়া সানবাথ করার সঠিক নিয়ম হলো, যদি সম্ভব হয় তাহলে আপনার শুয়ে সানবাথ করা উচিত। যদি আপনি পুরুষ হয়ে থাকেন তাহলে চেষ্টা করবেন খালি গায়ে এবং মহিলাদের জন্য সাদা পাতলা সুতির কাপড় পরিধান করে এই সানবাথ করা উচিত, যার ফলে সেই কাপড়ের মধ্য দিয়ে আমাদের স্কিন পর্যন্ত সূর্যের আলো সহজেই পৌঁছে যেতে পারে। এবং আপনি যখন শুয়ে সানবাথ করছেন, তখন যদি আপনি 20 মিনিট সানবাথ করছেন, তখন 10 মিনিট চিত হয়ে শুয়ে এবং 10 মিনিট উপুড় হয়ে শুয়ে সানবাথ করার চেষ্টা করবেন। এবং সানবাথ করার সময় চেষ্টা করবেন আপনার নাভিমণ্ডলে এবং আপনার কোমরের দিকের অংশে, অর্থাৎ নাভিমণ্ডলের ঠিক উল্টো দিকের অংশে যেন সূর্যের রশ্মি বেশি পরিমাণে পৌঁছতে পারে এবং একজন সুস্থ মানুষের সারাদিনের 20 মিনিট থেকে আধ ঘন্টা সানবাথ কিন্তু যথেষ্ট। তবে অবশ্যই মনে রাখবেন, যে সমস্ত মানুষদের স্কিন সেন্সিটিভ, তাদের সূর্যের আলো স্কিনের মধ্যে লাগার সাথে সাথে স্কিনের মধ্যে বিভিন্ন প্রকারের র্যাশ, চুলকানি এই রকম ধরনের সমস্যা হচ্ছে বা অন্যান্য কোনো স্কিনের সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, তারা কিন্তু এই সানবাথ অ্যাভয়েড করার চেষ্টা করবেন। বাদবাকি সকলে নিশ্চিন্তে নির্দ্বিধায় সময় মেনে এই সূর্যের আলো শরীরে লাগানোর চেষ্টা করুন এবং নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন।